ব্যাংককের থেকে একটু এখন আমরা আছি মিরপুর 10-এ।
মিরপুর 10। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
যারা মেট্রো রেল দেখেননি, মেট্রো রেল।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
দয়া করে নিরাপদ Mirpur 10.
Mirpur 10. Doors will open on the left.
Doors will open on the left. Doors will open on the left.
Please mind the gap.
Please mind the gap. Metro rail পরিদর্শন। আজকে এত লোক কম কেন দর্শক?
ফোন দিবেন, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আমরা আছি মিরপুর 10-এ।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডরেল ধরে রাখুন। পা হলুদ গাড়ির ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
আমরা এখন লিফট দিয়ে নামলাম। এখন কীভাবে মেট্রো রেলে কার্ডে টাকা ঢোকাতে, আমরা কার্ডে টাকাটা ঢোকাবো। ঢোকানোর পর আমরা বাইরে বের হব। আসেন আমরা এদিকে টাকা ঢোকাই। This is my card. আপনি কাটা দেন, আমার টাকা আছে। হয় না, ভর্তি মতো হয় না, আসেন। হ্যাঁ, এই যে এর মধ্যে 164 টাকা আছে।
এটা বলবো, এটা
হ্যাঁ, এটা আমার আপনার কাছে রাখেন। হ্যাঁ, এটা দেন, টাকা দেন। এই যে এটা হচ্ছে মিরপুর 10, কীভাবে টাকা ভরতে হয়, এই টাকা সিস্টেম।
জি,
এতক্ষণ কোথায় ছিলেন আপনি? 9:30টায় ঢুকছেন, এখন বাজে 11টা প্রায়।
এখানে বসেছিলাম।
বসেছিলেন, এখন 100 টাকা দেন। এটা আপনার ওভার টাইম হয়ে গেছে, ওভার টাইম হলে 100 টাকা পাই। এই 1 ঘন্টার বেশি হয়ে গেলে 100 টাকা জরিমানা দিতে হয়।
ভাই 100 টাকা দেন।
হ্যাঁ, দুষ্টামি করে।
কোনটা?
ও পয়সা থাকলে বলে 1 ঘন্টা লাগে, বলে দুষ্টামি।
না না, উনি বোঝেন এই জন্য বসে আছে।
আমি বুঝি না এই জন্য ভাই।
আপনি কার্ডটা এন্ট্রি করার পরে স্টেশনে ঢোকার পরে আপনি ফের স্টেশনে নেবেন, 1 ঘন্টার ভিতরে নামতে হবে। 1 ঘন্টার বেশি হয়ে গেলে আপনি 100 টাকা পাবেন। আপনাকে 1 ঘন্টা বেশি।
উনি আসলে বোঝেন না, বুঝছেন? উনি নতুন।
এটা তো আপনার বুঝলেন না বলে 100 টাকা। এই যে এখন বুঝলেন, ভবিষ্যতে আরো বেশি।
এই পাশে নিচ্ছে না কেন এখানে? কার্ডটা যেটা নিচ্ছে না।
মানে 31 তারিখে কার্ডটা এন্ট্রি করানো হয়েছে, মানে এন্ট্রি করছেন পরে এক্সিট করানো বুঝছেন?
আমার কার্ড আপনার কাছে না? আপনার কাছে না কার্ড আমারটা?
জানা যায় গিয়েছিলেন?
হ্যাঁ।
জানা যায় গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কোন পাশে নামবো বুঝলাম?
ঠিক আছে,
টাকা লই দেবো আর
আর টাকার জন্য।
আমি একটু আগে ক্রয় করছিলাম, মানে যাইতেছিলাম।
10:35, তখন থেকে আধা ঘন্টা হয়ে গেছে প্রায়। এবার আপনার এটা জমা দিয়ে বেরোতে হবে। 5 মিনিট দিলে টাকা।
ভাইয়া আমি তো আপনার দিলাম আগে। কোন পাশে নামেন বলেন না কেন, আপনি জানেন না? বাম পাশে।
এদিকে এদিকে।
কোন দিকে? 100 টাকা দেন।
ভাই আপনি যে এক ঘন্টা বলছেন না, এক ঘন্টা বেশি, আমার 40 মিনিট হয়েছে। আপনি ভালো করে চেক করে দেখেন, আমার 40 মিনিট হয়েছে, এক ঘন্টা
আপনি 9টা 27-এ ঢুকছেন, অনেক থেকে 10টা 54 বাজে, চেক করেন।
ওই জায়গা থেকে নাকি এখানে আসার পর থেকে?
ওইখান থেকে, এখানে আসার পর থেকে নয়। আপনার কার্ডটা যখন পাস করবেন, পাস করবেন তখন থেকে।
জি জি ভাই, মিরপুর আমরা তো ইয়াতে যাবো চিড়িয়াখানা, কোন পাশে নামলে ভালো হয় আমাদের জন্য?
এই পাশ দিয়ে নামবেন, এই পাশে, এই পাশ দিয়ে নামবেন,
জানেন না, আপনি নামলে তো উঠতে হয়ে যাবো ভাই, এই জন্য বলছি। এই দরজা নামতেন? হ্যাঁ, তো মোবাইল দেবেন।
এদিক দিয়ে, এদিক দিয়ে।